কাতারের রাজধানী দোহায় যাত্রা বিরতি শেষে ঢাকার পথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী এবং সেই সাথে আমাদের সাথে আছেন গুলশান 2 থেকে আমাদের আরেক সহকর্মী। বিমানবন্দর এলাকায় আছেন ভিআইপি ৮ নম্বর গেটের সামনে আমাদের সহকর্মী দাউদ খান। দাউদ খান, আপনার কাছে জানতে চাইবো যে সংবাদের শুরুতেই আপনি জানাচ্ছিলেন যে সেখানে হাজারো নেতাকর্মী জড়ো হয়েছেন এবং তাদের উচ্ছ্বাস আপনি জানাচ্ছিলেন। এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, নেতাকর্মীরা কি বলছে, সব মিলিয়ে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, মূলত এখন শুধু সময়ের অপেক্ষা, অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে বিশেষ বিমানটি রয়েছে সেটি হয়তো বা শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে সেখানে এসে উপস্থিত হবেন এবং এর পরবর্তীতেই ঠিক প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে বিমানবন্দরে সেগুলো শেষ করবার পরপরই আসলে যে গেটটি রয়েছে, অর্থাৎ 8 নম্বর যে গেটটি রয়েছে এই গেট দিয়ে তিনি ফিরোজার বাসার উদ্দেশ্যে রওনা হবেন। আমরা সকাল থেকে দেখতে পেয়েছি যে ইতিমধ্যে সব প্রস্তুতি যেহেতু সম্পূর্ণ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ডিএমপির পক্ষ থেকে কয়েক স্তর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। র্যাব পুলিশের পাশাপাশি সশস্ত্র বাহিনীর সদস্যরাও সকাল থেকে আসলে বিমানবন্দরের যে 8 নম্বর গেটটি রয়েছে তার সামনে এসে অবস্থান করছেন এবং একই সাথে তার যে যাত্রা পথটি রয়েছে, অর্থাৎ গুলশান 2 নম্বরের 80 নম্বর যে ফিরোজার বাসভবনটি রয়েছে সেই বাসভবন পর্যন্ত কিন্তু নিরাপত্তা ব্যবস্থা একেবারে আমরা দেখতে পেয়েছি কয়েক স্তর নিরাপত্তা ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে এবং পাশাপাশি দলীয় নেতাকর্মীরা রয়েছেন। যেহেতু 4 মাস পর লন্ডনে চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি আবারও দেশে ফিরছেন, সুতরাং নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা আমরা সকাল থেকে লক্ষ্য করছি। আমরা দেখতে পেয়েছি রাস্তার দুই ধারে, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, যেহেতু এসএসসি পরীক্ষার্থীদের যেন কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয় এবং রাস্তায় যেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেজন্য বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যারা নেতাকর্মীরা রয়েছে তারা রাস্তার দুই পাশের যে ফুটপাতগুলো রয়েছে সেখানে অবস্থান করবেন এবং একই সাথে জাতীয় পতাকা এবং দলীয় যে পতাকাটি রয়েছে, অর্থাৎ বিএনপির যে দলীয় পতাকাটি রয়েছে সেটি নিয়ে আসলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে তারা স্বাগত জানাবেন। আপনি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা অনেকেই যে 8 নম্বর গেটটি রয়েছে সেই গেটের সামনে এসে অবস্থান করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি বিএনপি নেতাকর্মীরা বারবারই একটি কথা বলছেন যে বাংলাদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আবারও আজকের ফিরে আসাকে তারা একটি মাইল ফলক হিসেবে দেখছেন, অর্থাৎ রাজনীতিতে একটি মাইল ফলক হিসেবে দেখছেন এবং একই সাথে যেহেতু 17 বছর পরে তার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান তিনিও দেশে আসছেন এবং তিনিও রাজনীতিতে একটি বড় ভূমিকা রাখতে পারবেন বলে যারা নেতাকর্মীরা রয়েছেন কিংবা যারা সমর্থকেরা রয়েছেন তারা মনে করছেন। এবং একই সাথে তারা বলছেন যে বিএনপি চেয়ারপারসন যেহেতু দেশে আসছেন, বাংলাদেশে যে রাজনৈতিক অচলাবস্থা সৃষ্টি হয়েছে কিংবা গণতন্ত্র পুনরুদ্ধার করতে তিনি একটি সক্রিয় ভূমিকা পালন করবেন এবং নির্বাচন নিয়ে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেই নির্বাচনে ধোঁয়াশাও যেন কেটে যায় সেই জায়গাটিতেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি বড় ধরনের ভূমিকা রাখবেন। এবং একই সাথে বিএনপির যে সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থাৎ ভারপ্রাপ্ত যিনি চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনি কিন্তু দেশে আসবেন সেই আশাটিও কিন্তু বারবারই দলের পক্ষ থেকে তারা করছেন। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নেতাকর্মীরা রয়েছেন এবং তারা স্বাগত জানাবার জন্য রাস্তার দুই পাশে অবস্থান করছেন, অর্থাৎ তাদের মধ্যে একটি ক্ষণ গণনার পালা, অর্থাৎ কখন তিনি ফিরবেন এবং কখন তাদের নেত্রীকে তারা এক নজর দেখবেন সেই আশাটি তারা করছেন।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আমরা যতটুকু জানি যে বিএনপি তরফ থেকে বারবারই বলা হচ্ছে ফিরোজার যে বাসভবনটি রয়েছে সেটি পুরোপুরি প্রস্তুত করা হয়েছে, ধোয়া মোছার কাজ সম্পূর্ণ করা হয়েছে, তাকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেটিও কিন্তু ঠিক ৮টার পরপরই আমরা দেখতে পেয়েছি ৮ নম্বর যে গেটটি রয়েছে সেটি দিয়ে বিমানবন্দরের মধ্যে প্রবেশ করেছেন এবং তিনি যে গাড়িটিতে ব্যবহার করেন সেই গাড়িটিতেও কিন্তু রংচং করা হয়েছে এবং একই সাথে তার বাড়ির যে সাজসজ্জা সেটিও সম্পূর্ণ করা হয়েছে। অর্থাৎ এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা কখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে।
দাউদ, আপনাকে ধন্যবাদ। আমরা জানছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সেখানকার নেতাকর্মীদের অবস্থা। এদিকে গুলশান ২ আছেন আমাদের আরেক সহকর্মী মোস্তফা মাহবুব। মোস্তফা মাহবুব, আপনার মাধ্যমে জানতে চাইবো যে নেতাকর্মীরা কি বলছেন, দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরছেন ডাক্তার জোবাইদা রহমান এবং প্রায় ৪ মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, কি বলছেন নেতাকর্মীরা, তাদের উচ্ছ্বাস জানতে চাইবো আপনার মাধ্যমে।
নেতাকর্মীরা কিন্তু উচ্ছ্বসিত এবং সেটি বলাই যায় এই কারণেই, কারণ আপনি জানেন যে বেলা 10:30টার দিকে কিন্তু এই বিশেষ যে বিমান সেটি অবতরণ করার কথা এবং বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে এই গুলশান ২ নম্বর চক্কর পার হতে হতে হয়তো 11টা 11:30 বেজে যাবে। কিন্তু আমরা দেখেছি সকাল থেকেই 6:30 7টা থেকে কিন্তু নেতাকর্মীরা দেশের নানা প্রান্ত থেকে কিন্তু এখানে এসেছেন। তাদের মূল চাওয়া বা উদ্দেশ্যই আসলে বিএনপি চেয়ারপারসন তাকে এক ঝলক দেখা, এবং আপনি যেটি বলছিলেন যে ডাক্তার জোবাইদা রহমান 17 বছর পর দেশে ফিরছেন, তাকে এক ঝলক দেখা। তো সেই প্রত্যাশা নিয়েই কিন্তু এখন মানে তীব্র রোদ, এই রোদ উপেক্ষা করেই কিন্তু তারা দাঁড়িয়ে আছেন। আমি দু একজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কোন জায়গা থেকে এসেছেন এবং কি প্রত্যাশা বা কেন এসেছেন একটু বলবেন আমাদের।
আমার নাম অধ্যক্ষ আলমগীর হোসেন, আমি পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক এবং বিএনপির সেন্ট্রাল কমিটির মেম্বার। আমি পিরোজপুরের থেকে এসেছি, আমাদের নেতাকর্মীরা এসেছে। মূলত আমরা উৎফুল্ল, দীর্ঘদিন পর মাকে দেখব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন, মা অনেকটা সুস্থ হয়ে, দেশমাতা অনেকটা সুস্থ হয়ে আমাদের মাঝে এসেছেন। আমরা প্রত্যাশা করি সারা বাংলাদেশে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ডিসেম্বরের নির্বাচন মায়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশায়।
অসংখ্য ধন্যবাদ। ঈশিতা, যেমনটা শুনছিলেন নেতাকর্মীরা কিন্তু আছেন, কিছুক্ষণ পরপরই কিন্তু তারা স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন, দলীয় পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে কিন্তু তারা এখানে হাজির হয়েছেন। আমরা দেখছি এই অপেক্ষা শুধুমাত্র এই গাড়ি বহরটি যখন এদিক দিয়ে যাবে তখন হয়তো তারা এক ঝলকের জন্য তাদের প্রিয় নেত্রীকে দেখবেন, সেই অপেক্ষায় কিন্তু তারা আছেন। এই কিছুক্ষণ পরপরই কিন্তু আমরা দেখছি এখানে নেতাকর্মী বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসছেন এবং যতই বেলা গড়াচ্ছে, অর্থাৎ সেই ক্ষণটি যখন আসবে, অর্থাৎ গাড়ি বহরটি যখন এই গুলশান 2 নম্বর গোল চক্কর হয়ে ফিরোজার দিকে যখন যাবে, সেই সময়টিতে এক ঝলক বিএনপি চেয়ারপারসনকে দেখা যাবে এবং জোবাইদা রহমানকে দেখা যাবে এবং বিএনপি চেয়ারপারসনের যে দুই পুত্রবধূ তাদেরকে দেখা যাবে। সেই সময় আসলে কিছুটা এক ঝলক দেখতে পাবেন, শুভেচ্ছা বিনিময় তো আসলে হাত নাড়বেন, এই প্রত্যাশা, মানে এই ক্ষণটির জন্যই কিন্তু তারা এই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন এবং তীব্র রোদ অপেক্ষা করে কিন্তু আনন্দের সঙ্গেই অপেক্ষা করছেন। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সবশেষ তথ্য। ঈশিতা।
মোস্তফা মাহবুব, আপনাকে ধন্যবাদ।